বিবাদের জেরে চলে গুলি, ধৃত দুষ্কৃতী, উদ্ধার দেশি পিস্তল ও এক রাউন্ড গুলি। ঘটনার 24 ঘন্টার মধ্যেই গ্রেফতার শৌচালয় নিয়ে বিবাদের জেরে গুলি চালানোর সঙ্গে যুক্ত দুষ্কৃতী। উল্লেখ্য, 29শে জানুয়ারি মুখ্যমন্ত্রীর জেলা সফরের আগেই গতকাল গভীর রাতে অভিযান চালিয়ে আসে এই সাফল্য। এ ব্যাপারে পুলিশ খতিয়ে দেখছে অভিযুক্ত এর আগে কোনো অপরাধমূলক কাজের সঙ্গে জড়িত ছিল কিনা, আগ্নেয়াস্ত্র কোথা থেকেই বা এলো এই বিষয়টা। ধৃতকে জিজ্ঞাসাবাদ করার জন্য আদালত তাকে 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন সোমবার। এ প্রসঙ্গে বিজেপি নেতৃত্বের প্রতিক্রিয়া, গোলা বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে আছে পশ্চিমবঙ্গ। কংগ্রেস নেতৃত্বের দাবি, পুলিশকে কাজ করতে দিলে সব দুষ্কৃতী ধরা পড়বে, কিন্তু পুলিশকে কাজ করতে দেয় না তৃণমূল। তৃণমূল নেতৃত্বের দাবি, পুলিশ যথেষ্ট সক্রিয় আছে। যুক্তি পাল্টা যুক্তি, তর্ক বিতর্কে সরগরম মালদার হরিশ্চন্দ্রপুর এলাকা। মালদার হরিশ্চন্দ্রপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Samayer Sambad।
কালকে একটা ঘটনা ঘটেছিল বেলসুর গ্রামে। সেখানে একটা শৌচালয় নিয়ে গণ্ডগোল হয়েছিল। সেখানে এক ব্যক্তি গুলি চালিয়েছে, সে আগ্নেয়াস্ত্র পুলিশ উদ্ধার করেছে এবং সেই ব্যক্তিকে অ্যারেস্ট করেছে। আজকে আমাদের প্রশ্ন যে সারা বাংলায় এবং হরিশ্চন্দ্রপুর পুরো থানায় এত অস্ত্র আসছে কোথায় থেকে, কিভাবে অস্ত্র ঢুকে যাচ্ছে? পুলিশ যে অ্যারেস্ট করেছে আমরা তাকে সাধুবাদ জানাচ্ছি, কিন্তু আমাদের হরিশ্চন্দ্রপুরের সামনে যে পঞ্চায়েত এই এমপি ইলেকশন আছে 2 মাস পরে, এই অস্ত্র শস্ত্র যে আসছে বাইরে থেকে, কিভাবে আসছে এবং কেন মজুত করা হচ্ছে? আমাদের মনে হচ্ছে যে সামনে যে ইলেকশন আছে তার জন্য এগুলো স্টক করা হচ্ছে। এটা প্রশাসনকে দেখা উচিত কেন এগুলো জমা হচ্ছে। আজকে সামনে যে লোকসভা ভোট আছে তার জন্য এলাকা এলাকায় যেভাবে অস্ত্র ভাণ্ডার তৈরি করছে সন্ত্রাস চালাবার জন্য, এগুলো শাসক দলের কাজ। শাসক দল মানে সন্ত্রাস চালাবার জন্য এগুলো মজুত করে রেখেছে, আর কোনো ব্যাপার নয়। এটা প্রশাসনকে সক্রিয়ভাবে লড়ে এবং দেখতে হবে যে কোথায় কোথায় এগুলো অস্ত্র আছে এবং উদ্ধার করতে হবে। আজকে আপনারা জানছেন সারা পশ্চিমবাংলায় প্রশাসনকে, পুলিশকে শাসক দলের নেতারা কাজ করতে দেয় না। আজকে শাসক দলের নেতারাদের প্রেসারে পুলিশ যদি নিরপেক্ষভাবে কাজ করতে চায়, কাজ করতে পারছে না। এখন এই সরকার চলে গেলে পরে আমরা যখন সরকারে আসব, কিভাবে আইন শৃঙ্খলা তৈরি করতে হয় সেটা আমরা দেখিয়ে দিব। আমরা যে 18টা রাজ্যে আছি, কিভাবে আইন শৃঙ্খলা চলছে আপনারা দেখতে পাচ্ছেন। সেটাও পশ্চিমবাংলায় যখন ভারতীয় জনতা পার্টি আসবে তখন আমরা আইন শৃঙ্খলা কিভাবে মজবুত করে রাখা যায় আমরা দেখিয়ে দিব। নাম কিশন কেডিয়া, আমি উত্তর মালদা সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির জেলা কমিটির সদস্য।
বেলসুরে যে টয়লেট নির্মাণ কেন্দ্র করে যে ঘটনা ঘটেছিল, তা একজনকে গ্রেপ্তার করেছে এবং গুলি চালানোর ঘটনা ঘটেছে, খুব নিন্দনীয় ঘটনা। এবং পুলিশ তৎপরতার সঙ্গে কাজ করছে, আমি খুব শুনে মানে ভালো লাগলো। এবং পুলিশকে যদি তৃণমূলরা ছেড়ে দেয়, নিজের মতো কাজ করতে দেয়, আমার মনে হয় এলাকায় খুব শান্তি থাকবে এবং এলাকায় যে অস্ত্রশস্ত্র আছে সবগুলো উদ্ধার হয়ে যাবে। পুলিশকে ছেড়ে দুক তৃণমূলরা। এবং তৃণমূলরা নিজের মানে রাজনীতির ক্ষেত্রে ভোটে ভোট লুট করার জন্য এগুলো অস্ত্র লুকিয়ে রেখেছে এবং এই ঘটনাগুলো এই জন্য ঘটছে। অস্ত্রের এবং মানে কী বলে যে বারুদের স্তূপে আমরা দাঁড়িয়ে আছি পশ্চিমবঙ্গ। এগুলো যদি উদ্ধার না হয়, তাহলে আমরা কিছুদিনের মধ্যে হয়তো খারাপ একটা জায়গায় চলে যাব। তো আমার মনে হয় পুলিশকে স্বচ্ছভাবে কাজ করতে দেওয়া উচিত নেতাদের, বিশেষ করে তৃণমূল নেতারা যেভাবে লাগাম টেনে রেখেছে পুলিশের উপর, সেইগুলো ছেড়ে দিয়ে স্বচ্ছভাবে কাজ করুক, তাহলে দেখবেন আমার মনে হয় আমরা শান্তিতে বসবাস করতে পারবো। এই গুলি এগুলো বন্ধ হয়ে যাবে। তৃণমূলদের কাজই হচ্ছে পুলিশকে ব্যবহার করে, পুলিশকে ব্যবহার করে এই দলটা টিকে আছে। পুলিশ যদি স্বচ্ছভাবে কাজ করে, দেখবেন আগামী 2 বছরের মধ্যে এই দলটা নিশ্চিত হয়ে যাবে। পশ্চিমবাংলায় আর তৃণমূলের কোনো অস্তিত্ব থাকবে না। তো পুলিশের ভর করে এরা টিকে আছে, বেশি দিন টিকবে না, অল্প দিন। আইন উপরেও আছে, আইন আদালত আছে, দেখবেন এদের যদি সঠিকভাবে তদন্ত করা যায়, এরা বেশি দিন টিকবে না, অল্প দিনের মধ্যে এরা নিশ্চিত হয়ে যাবে। পশ্চিমবাংলায় এদের আর বেশি দিন স্থায়ী নেই। আমার নাম আব্দুল সোবহান, অঞ্চল কংগ্রেস প্রেসিডেন্ট, বন ও ভূমি কর্মাধ্যক্ষের সামনে।
যে ঘটনাটা ঘটেছে তাতে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ যথেষ্ট সক্রিয় এবং তারা একজনকে অ্যারেস্টও করেছে। এবং আগামীতে এই যেভাবে দেখছি হরিশ্চন্দ্রপুরে, বিশেষ করে হরিশ্চন্দ্রপুরের পুলিশ মানে যতখানি তৎপরতার সহিত যতগুলো মানে অনৈতিক কাজকর্ম বন্ধ করার চেষ্টা করছে, এতে আমি পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এগুলো কাজ আমাদের হরিশ্চন্দ্রপুরের বিরোধীরা এখন পশ্চিমবঙ্গ সরকারকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে আগামী 2024-এ লোকসভা নির্বাচনে। তবে এগুলো কিছু ঢোপে টিকবে না, আবার তৃণমূল সরকারের প্রতিনিধিরা আবার এখানে জয়লাভ করবে। তো এরা যখন পঞ্চায়েত নির্বাচনটা হলো, একক বা আমাদের প্রতিটা জায়গায় সংখ্যাগরিষ্ঠতা তৃণমূলেরই ছিল, কিন্তু এরা কংগ্রেস এবং সিপিএম, বিজেপি দুজনই এখানে বর্তমান হরিশ্চন্দ্রপুরে পঞ্চায়েত তুলছে না, পঞ্চায়েত বিজেপির সঙ্গে ওরা বোর্ড গঠন করেছে। এটিতে বোঝা যাচ্ছে যে এরা তিনজনই মানে রাজ্য সরকারকে হেনস্থ করার পরিকল্পনা করছে। এরা ইপিঠ আর উপিঠ, বিজেপি আর কংগ্রেস সিপিএমের ইপিঠ আর উপিঠ। ওরা দেখবে ভোটের সময় দেখবে যে গত লোকসভা নির্বাচনেও ভোট ওরা বিজেপিকে মেরেছিল সিপিএম কংগ্রেস, এবারও তাই দেখবে যে আমরা জিততে পারবো না, এবারও ভোটটাকে বিজেপির দিকেই ঠেলবে। সক্রিয় মানুষ এগুলো বুঝে গেছে। পশ্চিমবঙ্গ সরকারে মামাটি মানুষের সরকার আছে, মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে সাধারণ গরিব মানুষরা বেঁচে আছে। না তো আজকে বিজেপি বা কংগ্রেস সিপিএমের যদি সরকার আসতো, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ এখানে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে রাখতো এরা।
মানে আমাদের এই পশ্চিমবঙ্গ সরকার, মামাটি মানুষের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় এগুলোকে প্রশ্রয় দেয় না। ও গরিব মানুষের পাশে আছে, থাকবে, এগুলো আমাদের বরদাস্ত করবে না, কখনো বরদাস্ত করবে না, তিনি করবে না। এরামুদ্দিন আহমদ, হরিশ্চন্দ্রপুর 1 পঞ্চায়েত সমিতির সদস্য।